আপনাদের হয়তো মনে আছে রাজধানীর শ্যামলী থেকে উদ্ধার হওয়া রয়্যাল বেঙ্গল টাইগারের তিন শাবকের কথা। সে সময় হীরা, চুন্নি আর পান্না নাম রাখা হলেও এখন তারা পরিচিত জয়, জুঁই আর জ্যোতি নামে। জয় আর জুঁই মিলে সংসার বেঁধেছে কক্সবাজারের বঙ্গবন্ধু সাফারি পার্কে, আর জ্যোতির ঠাঁই হয়েছে ঢাকা চিড়িয়াখানায়। এরই মধ্যে তাদের কোল আলো করে এসেছে নয়ন আর আঁখি। এরাও ডুলাহাজরায় প্রস্তুতি নিচ্ছে বনের রাজা হওয়ার। ফয়জুল সিদ্দিকীর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান।
রয়্যাল বেঙ্গল টাইগারের এই শাবক তিনটি উদ্ধার হয়েছিল রাজধানীর শ্যামলী থেকে। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পাঁচ বছর আগে পাচারকারীর হাত থেকে রক্ষা পায় তারা।
জয় জয়
এদের মধ্যে জয় এবং জুই নামক শাবক দুটির ঠিকানা এখন কক্সবাজারের বঙ্গবন্ধু সাফারি পার্ক। আর জ্যোতি নামের অপরটি এতদিন সাফারি পার্কে থাকলেও বর্তমানে আছে ঢাকা চিড়িয়াখানায়।
জয় জয়
সাধারণত খাবারের খোঁজে বিশ বর্গ কিলোমিটার এলাকায় বিচরণ রয়্যাল বেঙ্গল টাইগারদের, কিন্তু এ দুটি বাঘের বেড়ে ওঠা কখনো সাফারি পার্কের দুই বর্গ কিলোমিটার এলাকায়, কখনো বা কয়েক বর্গফুটের খাঁচায়।
আয় আয়।
এই মানুষটির হাত ধরে পাঁচ বছর পার করে বাচ্চাগুলো এখন পূর্ণবয়স্ক। তাদের মান অভিমান আর খেলার সাথে যেন এই বন বিভাগ কর্মী।
মানে ওটা আধা আধা ঘন্টা পর পর আধা ঘন্টা পর পর স্যালাইন খাওয়ানো হয়েছে, তারপর দুধটা খাওয়ানো হয়েছে। আস্তে আস্তে তারপরে কিছুদিন কয়েক মাস পরে আবার এই মুরগির কিমা করি তারা খাওয়ানো হয়েছে, কিমা করি ছোটো ছোটো সিদ্ধ করি ওরা। তা আস্তে আস্তে আরো অনেক বড় হয়ে যাওয়ার পরে এখানে না আসার পরে আস্তে আস্তে মাংসটা জাতীয় উদ্যানে একটা রুমের মধ্যে এসি ছিল। এই বাবারে
বন্যপ্রাণী হাসপাতালে কোয়ারেন্টাইন শেডে তাকে আরও এক বছর যাবৎ নিবিড় পরিচর্যার মাধ্যমে বড় করা হয়। যখন সে একটা স্টেজে এবং একটা সাইজ হয়েছে, তখন আমরা তাকে আমরা বড় বেষ্টনীতে দিয়েছি।
সাফারি পার্ক কর্তৃপক্ষ বলছে, বুনো পরিবেশ পাওয়ায় এরই মধ্যে বাচ্চা দিয়েছে জুই ও জ্যোতি। তবে প্রথমবার বাচ্চাগুলোকে বাঁচানো না গেলেও নয়ন আর আখি নামের এই শাবক দুটি ধীরে ধীরে বেড়ে উঠছে।
এটা কিভাবে ব্রিড করে একটা আতুরঘর করা হলো এবং একটা ডার্ক কন্ডিশন রাখা হয়েছিল, সেজন্য তার নিরাপত্তা বোধ করে, তার প্রাইভেসিটার রক্ষণ সুরক্ষিত হয়। তো বাঘিনীকে আমরা আলাদা করে ফেলছিলাম বাঘ থেকে। অনেক সময় বাঘেই দেখা যায় যে ওই বাচ্চাকে ক্ষতিগ্রস্ত করে। এইসব মানে আমরা কিছু কৌশল আমরা নেওয়ার পরে এবং আমরা দেখা গেল যে সাকসেসফুল হলাম।
আগামী বছর মা জুই আবারও বাচ্চা দিতে পারে, এমনটাই ধারণা সাফারি পার্ক কর্তৃপক্ষের।
এই জয় জুই ইতিমধ্যে বংশ বিস্তার করেছে এবং পাশের খাঁচায় তাদের দুইটি বাচ্চা রয়েছে। সংশ্লিষ্ট বলছেন, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগারকে রক্ষা করতে গেলে অবশ্যই যে সকল পাচারকারী বন্যপ্রাণী পাচার করে তাদেরকে যে কোনো মূল্যে দমন করতে হবে। Faizul Siddikii, channel twenty four, Bangabandhu Sheikh Mujib safari park, Cox's Bazar.